এত বেলা হইল না মোর পান্তা খাই না আইসে রে, এত বেলা হইল না মোর পান্তা খাই না আইসে রে। আমার মনের মতো রে, মনে হব পাগল হবনি করি রে, মনে হব পাগল হবনি করি রে। জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, আমার আম চুকাইয়া রাখে আমার ঘরে রে, আমার আম চুকাইয়া রাখে আমার ঘরে রে। বাউরা আমার বাজারে কোঠে বড় মাছের ভয় রে, তাকে মুই কিনে দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে, তাকে মুই কিনে দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে। বাড়ির পাশে দেখে না ছোট্ট রে, এত বেলা হইল না মোর পান্তা খাই না আইসে রে, এত বেলা হয় ঝরে পান্তা নাই মোর এত বেলা হইল না মোর পান্তা খাই না আইসে রে, এত বেলা হয় ঝরে পান্তা খাই না আইসে রে। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, শেষ গানটি করছি, এবার কি একটু নাচের গান করবো? নাচতে নাচতে বাড়ি যাবো না? আছি আমরা। গান কি ভালো লাগছে?
আচ্ছা বন্ধুরা, আপনারা কি অঙ্কন আপুকে মাত্র একটা গান শুনিয়ে চলে যেতে দেবেন? ওকে, আমরা অনুরোধ জানাচ্ছি আপনি আরো গান করবেন আশা করি। এর মাঝে একটা ছোট্ট চমক রয়েছে আপনাদের জন্য, বিশেষ সারপ্রাইজ। অপেক্ষা করবেন সারপ্রাইজের জন্য? ওকে, আমরা কিছুক্ষণ পরে সেই বিশেষ সারপ্রাইজ আপনাদের সামনে নিয়ে আসবো। অঙ্কন আপুকে রিকোয়েস্ট করছি গান গাওয়ার জন্য।
তুষার, বহ বহ নে।
সব মরার কোকিলরা কোথায়? ও আজকে যদিও বসন্ত না, তারপরে বসন্তের কোকিল কি যেন ডাকছে, একসাথে নাচবো। যাই। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। কে আমায় পাগল করিয়া গেল বসন্তের কালে গো। আমার ঘুম হারাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। আমার ঘুম হারাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। আমার ঘুম হারাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। দর্শক তো দেখতে পাচ্ছি না। আছেন তো? মনের কোকিল মনের কথা কত আমায় খুলে রে, আমায় পাগল করিয়া গেল।
রে। মনের দুঃখ মনের কথা কইলাম আমায় খুলে, আমারে পাগল করিয়া নাচে না যায় চলে। কত কি যে করে কোকিল নাইচা নাইচা গানে গো, কত কি যে করে কোকিল নাইচা নাইচা গানে গো। আমার ঘুম ভাঙায়া গেল গো, আমার উদাসী বানাইল গো, আমার ঘুম ভাঙায়া গেল গো মোরা কোকিলে, আমার উদাসী বানাইল গো মোরা কোকিলে। হাতগুলো দেখতে পাচ্ছি না, সবাই। বন্ধু বিনা মরার কোকিল আমারে পাগলে, আমারে পাগল করিয়া গেছে চলে। কত কি যে করে কোকিল নাইচা নাইচা গানে গো, কত কি যে করে কোকিল নাইচা নাইচা গানে গো। আমার ঘুম ভাঙায়া, আমার ঘুম ভাঙায়া গেল গো মোরা কোকিলে, আমার উদাসী বানাইল গো মোরা কোকিলে। এবার কি গাইবো? কি নাচ কি থামবে না চলবে? নাচ কি চলছে? খাজা বাবা খাজা বাবা, সবাই খাজা বাবা খাজা বাবা, মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা, মার হাবা মার হাবা, গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা, মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা, মার হাবা মার হাবা, গেছিলেন নবীর গুণগান, গেছিলেন নবীর গুণগান। নবীর আশিকান কারা আছে? আমরা সবাই, তাই না? একদিন আমার বড় পীরে, একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে তোমার বদন কেনে এতই লাল। একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে তোমার বদন কেনে এতই লাল। খাজা কয় পিড়িলে দিলে রনাহারে, খাজা কয় পিড়িলে দিলে রনাহারে, রুহের খোরাক আমার সমাধান।
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন রবি গুণগান, গেছিলেন রবি গুণগান। গান বানাই চাচা করলে হয় রুহ চাচা, না করলে পাই চাচা আমার ফিরতা। গান বানাই চাচা করলে হয় রুহ চাচা, না করলে পাই চাচা আমার ফিরতা। তুমি কয় খাজা লাগে গান গে শোনা মনে, তুমি কয় খাজা লাগে গান গে শোনা মনে, গান শুনিব আর করলা শিকার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন রবি গুণগান। খাজা বাবা খাজা বাবা খাজা বাবা খাজা বাবা খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন রবি গুণগান, গেছিলেন রবি গুণগান। বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন রবি গুণগান, গেছিলেন রবি গুণগান, গেছিলেন রবি গুণগান, গেছিলেন রবি গুণগান। Thank you, অসংখ্য ধন্যবাদ।
বৌদি বলো।
আচ্ছা আচ্ছা, আমি একটু
হ্যাঁ, ঘাটে।
আমি হ্যাঁ বিরতির জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি দয়া করে মঞ্চেই থাকুন, আমরা আপনাকে একটু পরে আবার আমন্ত্রণ জানাবো।
আরো আধা ঘন্টা।
সাথে একটু মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমি।
আয়া পড়বো।
আপনাদের কেমন লাগছে সকলের? একটু চিৎকারটা আসতে শুনতে পাচ্ছি, কেমন লাগছে? আচ্ছা, এত চমৎকার একটা আয়োজন যারা আপনাদের উপহার দিল, আপনারা নিজেরা গাইলেন, আমরা গাইলাম, শিল্পীরা গাইল, কিন্তু যারা আপনাদের উপহার দিল, অর্থাৎ আমাদের জেলা প্রশাসনের সম্মানিত জেলা প্রশাসক এবং কর্মকর্তা বৃন্দ, তাদের ছাড়া কি আজকের অনুষ্ঠানটা পূর্ণতা পাবে? আমরা একটা বিশেষ সারপ্রাইজ আপনাদের জন্য রেখেছি। আমি বিনয়ের সাথে এই মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই আয়োজনের সম্মানিত নেপথ্য কারিগর, মাদারীপুর জেলা প্রশাসনের সম্মানিত জেলা প্রশাসক ডক্টর রহিমা খাতুন ম্যাডাম এবং জেলা প্রশাসনের সকল সম্মানিত কর্মকর্তা এবং আমাদের শিল্পকলা একাডেমির সম্মানিত কর্মকর্তা সোমা আপা সহ আমি একটু মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কিন্তু একটু পরে অঙ্কনের গান আবারও শুনবো। আচ্ছা, আপনারা কি আমাদের সাথে একটা বিশেষ কাজ করতে পারবেন বন্ধুরা? আচ্ছা, সবাই সবার মোবাইলের লাইট একটু জ্বালাবেন প্লিজ। আপনাদের সবার হাতে মোবাইল আছে, একটু মোবাইলের লাইটটা জ্বালাবেন সব বন্ধুরা। দেখি এক আকাশ তারা আমরা এখানে দেখতে চাই, সবাই মিলে মোবাইল লাইট জ্বালাবেন সব বন্ধুরা।
মোবাইলে কিন্তু ফুল চার্জ আছে, আমরা খুব ভালো জানি সেটা।
হ্যাঁ, সব বন্ধুরা মোবাইল, আমরা এখন অনেক মোবাইল বন্ধ দেখতে পাচ্ছি, যেখানে মোবাইল চলছে কিন্তু লাইটটি বন্ধ। সবাই আরো বাড়ুক।
এই তো আরো বাড়তে থাকবে মাঝখান থেকে।
এখনো অনেকে মোবাইলে, আমরা এক আকাশ তারা দেখতে চাই। ওকে,
আজকে আকাশের সমস্ত তারা এই পদ্মার পাড়ে, এই মাটিতে।
আচ্ছা বন্ধুরা, এবার একটি বিশেষ কাজ করবো আমরা। আপনারা সকলেই জানেন চমৎকার এবং অসাধারণ গায়কীতে আজকে শিল্পীরা আমাদের নৃত্য করলেন। এবারে আপনাদের জন্য আমাদের সম্মানিত জেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, ডিসি মহোদয় সহ এবং শিল্পকলার কর্মকর্তা বৃন্দ একটা গানের চারটা লাইন গাইবেন, যেটি আপনারা আমাদের সাথে গাইবেন হাত নাড়িয়ে, এবং অতি অবশ্যই আপনাদের টর্চটি জ্বালিয়ে সেটি নাড়িয়ে সবাই একসাথে আমরা করব জয়। বলুন, আমরা জয় করতে চাই। সবাই এই গানটা গাইতে পারি? একসাথে গাইবো সবাই। আমরা শুরু করি তাহলে। 3 2 1 0। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। সবার মোবাইলটুকু নড়বে প্লিজ, হাত নড়বে সবাই ইংরেজিতে। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday. আপনাদের কথা শুনতে পাচ্ছেন? এবার আপনারা গাইবেন সবাই, আমরা করবো জয়। শেষবারের মতো আমরা পদ্মা সেতুকে আপনাদের সামনে উপস্থাপন করে বিশ্বজয় করেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। মাদারীপুর সাক্ষী হয়ে রইল, আরেকবার সাক্ষী হবে ভালোবাসার জয়ের গানে। শেষবারের মতো সবাই গলা ছেড়ে গাইবেন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা জয় করব। সবাই একটু একসাথে তালে দিই, আমরা সবাই একসাথে তালে তালে। ওকে, আমরা অনেক আনন্দ করলাম। এবারে এই আয়োজনটি আমাদের যারা উপহার দিয়েছেন, অর্থাৎ মাদারীপুর জেলা প্রশাসন কর্তৃপক্ষ এবং আমাদের ভালোবেসে আমন্ত্রণ জানিয়েছেন শিল্পকলা একাডেমি পরিবারকে, আমাদের শিল্পকলা সম্মানিত কর্মকর্তা সোমা আপু রয়েছেন।
এখন আপনাদের সকলকে আয়োজন শেষ করার আগে আমরা আরো গান শুনবো, তার আগে আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর জন্য মাদারীপুর জেলা প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীদের তরফ থেকে এবং আমাদের ভালোবাসার মাদারীপুরবাসীর তরফ থেকে আমরা বিনয়ের সাথে অনুরোধ জ্ঞাপন করছি মাদারীপুর জেলা প্রশাসনের সম্মানিত জেলা প্রশাসক ডক্টর রহিমা খাতুন ম্যাডামকে।
আপনারা কেমন আছেন? কেমন মজা হয়েছে? ওকে, আমাদের জেলা প্রশাসন মাদারীপুর কর্তৃক এই আয়োজন ছিল 25 তারিখ থেকে 30 তারিখ, আজকে শেষ সমাপনী আয়োজন।
2% চার্জ আছে কিন্তু, 2% চার্জ।
এবং এই সবগুলো আয়োজনই ছিল আপনাদের জন্য, সব কিছুই ছিল আপনাদের জন্য এবং আমরা আপনাদের জন্য আয়োজন করেছি। জেলা প্রশাসন মাদারীপুরকে সহযোগিতা করেছেন আপনারা, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকের এই মঞ্চে ধন্যবাদ জানাতে চাই মাদারীপুরের মাননীয় chief weif মহোদয়কে, জনাব নুরে আলম চৌধুরী, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাদারীপুরের শিবচর উপজেলার উপজেলা নির্বাহী অফিসারকে, যে সার্বক্ষণিক এই বিষয়গুলো তদারকি করেছেন। আমার জেলা প্রশাসনের সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এটা যথেষ্টভাবে পরিকল্পনা করে এই কাজটা করেছেন এবং মাদারীপুরের শিবচর উপজেলার মেয়র সাহেবও এই কাজের সাথে জড়িত, তিনিও যথেষ্ট সহযোগিতা করেছেন। সকল জনপ্রতিনিধি এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের জেলা প্রশাসনের এই উদ্যোগকে আপনারা সহযোগিতা করেছেন, সার্বিকভাবে আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি, সেজন্য আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সম্মানিত সুধী, আসলে আমরা পদ্মা ব্রিজ পেয়েছি, এটা আমাদের আনন্দের শেষ নেই। আমরা সকলেই সারা বাংলাদেশ আসলে উৎসবমুখর পরিবেশ অতিক্রম করছে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আনন্দ প্রকাশ করছে এবং সে আনন্দের ভাগিদার আমাদের মাদারীপুর জেলা এবং সে মাদারীপুর জেলার জনগণ আপনারা, আমরা সবাই মিলে এই আনন্দ উপভোগ করেছি। এবং পদ্মা ব্রিজের যে উদ্বোধন, এটা আমাদের অনেক বড় পাওয়া, স্বাধীনতার পরে এটা সবচেয়ে বড় পাওয়া এবং বিশেষ করে এই দক্ষিণবঙ্গের এই মানুষদের জন্য অনেক বড় একটি পাওয়া। এবং এই পাওয়াকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আমাদেরকে এটা দিয়েছেন এবং আমরা সকলেই মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তিনি শুধু পদ্মা ব্রিজই দেন নাই, তিনি কিন্তু এই ব্রিজের উপলক্ষে যে আপনাদের আনন্দটা যেন করতে পারেন সেই জন্য তিনি আমাদেরকে 6 দিন ব্যাপী এই অনুষ্ঠান করার জন্য তিনি অনুমতি দিয়েছেন।
বৌদি কোন আমরা স্টেজে ভিডিও করতেছি, আমরা স্টেজে ভিডিও করতেছি।
তো আমি সকলের পক্ষ থেকে, মাদারীপুরবাসীর পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কইতারে না দাদা জানে। হ্যাঁ, এটাই প্ল্যান চলতেছে।
আমরা আরেকটু বিষয় বলতে চাই যে পদ্মা ব্রিজ উদ্বোধন হয়েছে, মাদারীপুর হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে এই পদ্মা ব্রিজের।
ঠিক আছে।
কাজেই এই মাদারীপুরবাসী সবচেয়ে বেশি সৌভাগ্যবান এবং আমি মনে করি আমরা সকলেই মিলে, সকল জনপ্রতিনিধি, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা সবাই মিলে কিন্তু আমরা এখানে কাজ করব যেন মাদারীপুরকে একটি উন্নত জেলায় আমরা পরিণত করতে পারি। আমি এই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিলেন, বিশেষ করে পুলিশ বাহিনী এবং আনসার ভিডিপি সদস্য যারা ছিলেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, ফায়ার সার্ভিসের লোক ছিলেন, সদস্যরা ছিলেন, অক্লান্ত পরিশ্রম করে অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে এত বিশাল একটা আয়োজন যেখানে এত চমৎকারভাবে আপনারা ব্যবস্থা করেছেন, সেজন্য আমি সকল আইন শৃঙ্খলা বাহিনী যারা শৃঙ্খলার দায়িত্বে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা ভলান্টিয়ার ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সর্বোপরি আমার কালেক্টরেটের সকল কর্মকর্তা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং সবশেষে আর আমাদের যেই আসলে এত বড় আয়োজন, এটা মানে সবচেয়ে বেশি কৃতজ্ঞ হচ্ছে আমাদের শিল্পকলা একাডেমি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এবং ওনারা এত চমৎকার আয়োজন করেছেন, এত সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছেন, আমরা আসলে মুগ্ধ এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
চ্যানেলের অবস্থা ভালো।
আমাদের এই মানুষদেরকে হয়তো এত বড় আমাদের যে বিজয়, এই বিজয়টাকে স্মরণীয় হয়তো করতে পারতাম না যদি আমাদের বাংলাদেশ শিল্পকলা একাডেমি আমাদের পাশে না থাকতো। এই জন্য আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমির ডিজি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমাদের সহকারী পরিচালক সোমা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এত সুন্দর ব্যবস্থাপনা তেনার, ওনারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছেন। আমি সকল সাংবাদিক বন্ধু যারা আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেকেই লাইভ প্রচার করেছেন, আপনারা সংবাদ প্রচার করেছেন, খুব সুন্দর।